আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে প্রতিনিয়ত ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকি আমি মোহাম্মদ জাকির হোসেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সব থেকে পারফেক্ট কোয়ালিটির খড় ঘাস কাটা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা চাকা মেশিন খড় ঘাস কাটার জন্য। এটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের জন্য দাম নির্ধারণ করে দিয়েছে মাত্র ৫৫০০ টাকা। আপনারা এই মেশিনটি পেয়ে যাবেন মোটর ছাড়া, জাস্ট এক বেলেট দিয়ে। এই যে এখানে যে পূজারি বেলেটটি দেখতে পাচ্ছেন, এই বেলেট দিয়ে আপনারা মোটর ছাড়া পেয়ে যাবেন মাত্র ৫৫০০ টাকায়। আর যদি দুই বেলেট দিয়ে নেন তাহলে সেই ক্ষেত্রে আসবে ৬০০০ টাকা। যদি মোটর সহ কেউ নিতে চান সেই পরিপ্রেক্ষিতে আমরা মোটর সহ অল কমপ্লিট ফিটিং দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটরের সুইচ রয়েছে, বেল্ট, তার, পুলি, এভরিথিং যা কিছু লাগে সমস্ত কিছু অল ফিটিং মোটর সহ পেয়ে যাবেন। সেই পরিপ্রেক্ষিতে আপনারা মোটর সহ নিতে পারেন। যে ক্ষেত্রে রেটটা আসবে সেটা নির্ধারণ করে আপনারা ফোনে কন্ট্যাক্ট করে নিতে হবে। আর এখানে মোটরটা পেয়ে যাবেন মাত্র ৩ বছর ওয়ারেন্টি, সরাসরি কোম্পানি সার্ভিস দিয়ে দেবে আপনাদের হোম সার্ভিস। যদি যে মোটরটি নেবেন এসে মোটর দেওয়া হবে, সরাসরি হোম সার্ভিস। আপনারা ৩ বছরের ভিতরে কোনো প্রবলেম হলে মোটরে সেটা আপনার বাসায় গিয়ে সার্ভিস দেওয়া হবে। এটা কিন্তু মনে রাখবেন ৫৫০০ টাকায় এক ব্লেড দিয়ে মোটর ছাড়া, যেটা ৫৫০০ টাকা। আপনারা চাইলে এই মেশিনের মাধ্যমে গরু অথবা ছাগলের খড় ঘাস কাটিং করতে পারবেন। যদি গরুর জন্য কাটিং করতে চান তাহলে দুইটা বেলেটের জায়গায় একটা বেলেট ব্যবহার করতে পারেন। যদি ছাগলের জন্য কাটিং করতে চান সেই পরিপ্রেক্ষিতে আপনাদের দুইটা বেলেট ব্যবহার করলে এনাফ। আপনারা জাস্ট গরু অথবা ছাগলের জন্য এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। আরো রয়েছে আমাদের কাছে সেফটি প্রয়োজন, যে সকল ভাইরা সেফটি ব্যবহার করতে চান বা আমাদের সেফটি প্রয়োজন হয় খড় ঘাস কাটিং করার জন্য, সেই পরিপ্রেক্ষিতে আপনারা কাভার মেশিনটি নিতে পারেন। এটা দাম নির্ধারণ করা হয়েছে মাত্র ৮৫০০ টাকা এক বেলেট দিয়ে। আপনারা এক বেলেট দিয়ে পূজারি বেলেট, ইন্ডিয়ান অরিজিনাল পূজারি বেলেট দিয়ে মোটর ছাড়া ৮৫০০ টাকা পেয়ে যাবেন সেফটি মেশিন। এটা সব থেকে সুবিধা, আপনারা এক জায়গায় স্থির পাবে খড় ঘাসগুলো পেয়ে যাবেন, যেটা এলোমেলো ভাবে ছিটিয়ে পড়বে না, এক জায়গায় স্থির পড়বে এবং হাত কাটার কোনো ভয় থাকে না, যেটা সেফটি থাকে, ভেতরে বেলেট ঘুরতে থাকে। এবং এখানে মোটর স্থাপন করবেন, দেখতে পাচ্ছেন চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে। এই পরিপ্রেক্ষিতে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এটা কিন্তু সরাসরি আপনারা জেলা অথবা উপজেলা পর্যায়ে আপনারা নিজ থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন আমাদের এই মেশিনটি, যেটা রয়েছে ইন্ডিয়ান টাটা। আপনারা দেখে নিতে পারেন আমাদের কাছে ইন্ডিয়ান টাটা মেশিন, এটা রয়েছে মাইল স্টিল। আপনারা টাটা মেশিনের এখানে লোগো সিল রয়েছে, এটাতেও রয়েছে টাটা, ইন্ডিয়ান টাটা। আপনারা দেখতে পারেন কাভার মেশিনে যে টাটা রয়েছে, আপনারা ঠিক টাটা দেখে তারপর আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন, যেটা অরিজিনাল ইন্ডিয়ান মাত্র ৫৫০০ টাকা এবং ৮৫০০ টাকা। এই সকল মেশিনগুলো দর্শন ইঞ্জিনিয়ারিং সরাসরি পাইকারি দামে কাস্টমারের হাতে তুলে দিচ্ছে। তাই দেরি না করে আপনারা যে সকল ভাইরা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের জেলা অথবা উপজেলা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো, যেটা আপনারা নিজ থানা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। আপনারা গরু অথবা ছাগলের জন্য খড় ঘাস কাটিং করে ফেলুন সহজেই। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।